নমস্কার, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আমি অনুরাধা রয়েছি খবরে। বহরমপুর ব্লকের ভাকুরি ১ নম্বর পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন মেম্বার আজ যোগদান করলেন বিজেপিতে। বুধবার বিকেলে বহরমপুর জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে উত্তর মুর্শিদাবাদ সংগঠনের সভাপতি শাখারভ সরকারের হাত ধরে তিনি যোগদান করলেন বিজেপিতে।
আজ বহরমপুর ব্লকের ভাকরি ওয়ানে 181 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মেম্বার, পঞ্চায়েত মেম্বার দীপঙ্কর চৌধুরী আজ তার দল বল নিয়ে আজকে বিজেপিতে যোগদান করছেন। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি এবং সন্ত্রাসের বিরোধিতা করার জন্যই আজ যেভাবে তিনি ওখানে গিয়ে তাদের ট্যাপে পড়ে আজকে একটা সুসন্তানকে মস্তানে রূপান্তরিত করছিল, সেখান থেকে বেরিয়ে এসে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়ে মোদিজির উন্নয়নে আজকে তিনি গা ভাসাতে চলেছেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায়, এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র www.gtvlivenews.com।